তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য মূলত আজকে 22/4/2024 তারিখ নতুন সপ্তাহের প্রথম দিন সোমবারের এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আপনারা সকলেই জানেন আমাদের গত 17 তারিখে আপার প্রাইমারি চলতি mat কেসের হিয়ারিং পর্ব সম্পূর্ণরূপে পেন্ডিং পর্যায়ে চলে গেছিল। তো এক্ষেত্রে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আবারও নতুন করে এই 22/4/2024 তারিখে দাঁড়িয়ে আমাদের কলকাতা হাইকোর্টে চলতি mat কেসের ওপরে নতুন কোনো আপডেট আসলো কিনা এটা জানার জন্য কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। তাই আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো বিষয়টাকে একটু ভালো করে বুঝে নিন। তো দেখুন ফ্রেন্ডস, আমরা সরাসরিভাবে লাইভ আপডেট আপনাদেরকে দেখিয়ে দেবো কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে সরাসরিভাবে mat কেসের হিয়ারিংয়ের নেক্সট ডেট দেওয়া হয়েছে কিনা। 17 তারিখের হিয়ারিংটা কিন্তু পেন্ডিং পর্যায়ে চলে গেছিলো, এটা আমরা সকলেই কিন্তু অলরেডি জানি। তো সেক্ষেত্রে আমরা টাইম ওয়েস্ট না করে চলে আসলাম সরাসরিভাবে কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইড। অ্যাপলেট সাইডে আসার পরে কিন্তু ফ্রেন্ডস এই মুহূর্তে আমরা কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে কেস স্ট্যাটাসটাই কিন্তু ওপেন করে নিয়েছি। কেস স্ট্যাটাস ওপেন করে নেওয়ার পর দেখুন এখানে কিন্তু দেখতেই পাচ্ছি 17/4/2024 তারিখে কিন্তু লাস্ট হিয়ারিংয়ের ডেটটা এখনও পর্যন্ত শো হচ্ছে। এর পরবর্তীতে কোনো ডেট বা কোনো নতুন আপডেট এখনও পর্যন্ত কিন্তু কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে দেওয়া হয়নি। তো সেক্ষেত্রে mat কেসের নেক্সট হিয়ারিং ডেট কবে হবে এটা নিয়ে এখনও পর্যন্ত সেরকম কোনো অফিসিয়াল তথ্য বা ইনফরমেশন কিন্তু নেই। সরাসরি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটে এই রিলেটেড আর কোনো ইনফরমেশন আপাতত কিন্তু ফ্রেন্ডস আপনারা পাবেন না। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আগামী অবশ্যই এই সপ্তাহের একদম পরবর্তী মুহূর্তে আমরা আশা রাখছি যে নতুন করে কোনো ডেট আবার আমরা পাবো। তবে আজকে নতুন সপ্তাহের প্রথম দিন চাকরি প্রার্থীরা অনেকটাই কিন্তু আশাবাদী ছিলেন নতুন করে হিয়ারিংয়ের ডেট পাবেন বলে পেন্ডিং কেসের। তবে এখনো পর্যন্ত কিন্তু সেরকম কোনো অফিসিয়াল আপডেট আসলো না কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এখনো পর্যন্ত সেই রিলেটেড কিন্তু কোনো তথ্য বা ইনফরমেশন কিন্তু সরাসরিভাবে প্রকাশ করা হলো না। এটা চাকরি প্রার্থীদের জন্য একটা বিরাট বড় ব্যাড নিউজ। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।